বা ঘরের ফিনিশিং সহ ভালো ঘর নিতে চান তাদের জন্য কিন্তু কাকার ঘরগুলা বেশ ভালো হয় মজবুত এবং টেকসই ঘর গুলা হয় আর আমিও কিন্তু প্রায় তিন বছর যাবৎ ভিডিও করতেছি খুব সুন্দর সুন্দর ঘর তৈরি করেন তো আপনার কোন এই ঘরটা দিয়ে আমরা একটু যদি শুরু করি এটা হচ্ছে ডুপ্লেক্স দোতলা হ্যাঁ ডুপ্লেক্স দোতলা উপরে দুই রুম নিচে দুই রুম উপরে জল ইয়া আছে নিচে খোলা বারান্দা আছে লোহা কাটার ঘর লোহা কাটার ঘর চলেন এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখি চলেন ইনশাআল্লাহ এই ঘরটা কত বন্ধরের ঘর এটা আয়তেশ মানে ঘর দোতলা ফুল দোতলা উপরে রেলিং আছে নিচেও একটা খোলা বারান্দা মানে বিকাল বেলা আছে চা খবি খাওয়ার একটা আদদার স্থান স্থান হবে হ্যাঁ স্থান হবে খুবই এখানে বন্ধু মণ্ডপ দিয়া চা খাওয়ার একটা স্থান হবে ওকে চেয়ার টেনে বসে পারবে এই ঘরটা আমরা একটু ভিতরে যাই চলেন হ্যাঁ এই ঘরের অংশটা একটু দেখাই দেই ভিতরে দুটো রুম হ্যাঁ ডুপ্লিকেট শেহরি ভাঙা শেহরি বলে এবং দুইটা রুম মাস্টার রুম একটা আর

এবং সামনের কাজ করা ডিজাইন করা প্রত্যেকটা ওবিএস হয় শোয়া এটা কত বন্ধরে ঘর এটা আয়তেশে বন্ধ ঘর তেইশে বন্ধ ঘর তেইশে বন্ধ ঘর ওকে এটা আমরা একটু ভিতরটা দেখাই এটা দুইটা রুম হ্যাঁ পার্টিশন মধ্যে পার্টিশন দেওয়া আছে মাঝে দুইটা রুম করা আছে উপরে একটা স্টোর রুম আছে ইচ্ছা করলে উপরে থাকতেও পারবো হয়তো মালামাল টেকসই ঘর হবে অনেকে এই একটা ঘর দিশের চার পঞ্চাশ বছরে কোনো একবারে নিখুঁত দুই চার পঞ্চাশ বছরে দশ টাকা খরচ হবে না আচ্ছা এইগুলোর দাম কত রাখবেন এইগুলো আমরা রাখবো তিন লক্ষ বিশ হাজার টাকা তিন লাখ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা

চকচকা নিখুঁত ফিনিশিংটাও সুন্দর এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন এই ঘর

সম্পূর্ণ লোহাট নাই দুটি বারান্দায় পাটিশন দেওয়া দুইটা রুম বারান্দা ভিতরে দুটা রুম ঘরে দুইটা রুম উপরে দুটো রুম মোট ছটা রুম মেন গড় রুম আচ্ছা দেখেন মেইন ঘর যদি আমরা একটু দেখাই এখানে

আচ্ছা তার মানে হচ্ছে খুব সুন্দর একটা ঘর খুব সুন্দর ঘর মানে গুণে মানে সব দিক দিয়ে সুন্দর এক দিক না সব দিকটা সর্ব Okay তো আপনি বলছেন এই ঘরটা ছাড় দিয়ে দিবেন কাকা এই ঘরটা আমি ছাড় দেব কারণ হলো এই ঘরটা যে আমি জায়গাটা আলো ভাড়া এই ঘরের মালিক হলো এখানে বিল্ডিং করব জন্য না আমার এই ঘর সরণের জন্য টাকাটা ਦਿੱতাছে এইজন্য আমি চাইতাছি ঘর সরাইলে অন্য জায়গায় নেওয়ার জায়গাটাই যার দরুন আমি চাই ঘরটা যদি আমি কম হয় তবে আমি বিক্রি করে আমি এখান থেকে জায়গা মালিকের জায়গা পরিষ্কার করে দিব কত দিবে এটা এটা বর্তমানে দাম আছে সাত লাখ পঁচিশ হাজার টাকা আমি এই মুহূর্তে মানে মালিকের টাকা দেয় ওনার এখানে আমি ব্যবসা করি আট বছর উঠে আমি মানে বিল্ডিং করব যার উনি আমার অনেক টাকা দিয়ে আছে এই জন্য আমি এই ঘরে এক লক্ষ টাকা ছাড় দিব ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা হলে ছয় লাখ মানে আমার ঘর

এগুলো উপরে থাকা জানা উপরে থাকা যায় না অবশ্য অনেকে উপরে থাকেও যদি প্রয়োজন মনে করে থাকে কিন্তু আমরা মালামাল রাখা যায় ইশ্বরম করা যায় মাল সামাল রাখতে পারবো সামাল রাখতে পারবো আচ্ছা এটা কত দিবেন প্রাইস আজকে এটার আজকে প্রাইস এই এই জায়গার জন্য এটা দুটোর প্রাইস কম এটার প্রাইস 2 লক্ষ 90 হাজার টাকা 2 লক্ষ 90 হাজার টাকা মাত্র ওকে

যেটা বলবেন সেটাই আছে হ্যাঁ যা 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 বলতে দিতে চেষ্টা করব কিন্তু আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ কাকার কাঠের ঘরগুলো অনেক মানে আমি শুরুতেই বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন বা যেটাকে বলে ফিনিশিং মিস্ত্রিগুলো সিনিয়র এবং কাজের ফিনিশিং অনেক ভালো আমার এই ভিডিওতে আমার এই ঢুকে গেলো প্রবাসী বাইদেউ জন্য উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই তাদের জন্য বলি যে এই জন্য যে ঘর যারা কিনবেন ঘর একদিনের জন্য ঘর কিনে না ঘরে একটা ঘর দুই চার পনেরো বছর ব্যবহার হয় ঘরের টিন কাঠ যদি মান ভালো হয় দুই চার বছর কিছু হয় না অনেকে যদি ঘর আছে কিছু ঘর আছে যে কম পয়সা আমিতে কিনতে চায় কিন্তু টিন মরিচার দরে কাটে গুনে ধরে ওইসব গর কিনবেন না ওইসব ঘর কিননা আপনাদের কষ্টের পয়সা

আসসালাইকুম ওয়াইকুম